They weren't able to digest any of the calcium from it.
Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজছে সকাল সাতটা। তো আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার রয়েছে। বাড়ি থেকে আমরা ব্রেকফাস্ট করেই বেরোবো, কিন্তু লাঞ্চের জন্য বেশ কিছু খাবার প্যাক করে নিয়ে যাব, আর সেটাই এখন রেডি করার জন্য আমি চলে এসেছি কিচেনে। আসলে আজকে যেখানে যাচ্ছি সেখানে কিন্তু সব থেকে বেশি মজা পাবে রিভান, আর ওর জন্যই বেশ কিছু খাবার আমি এখানে প্যাক করেও নিয়েছি। তো এখানে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, ওর যা যা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমি এই ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমরা সবাই রেডি হয়ে নেব, আর আমরা সাড়ে নটা থেকে দশটার মধ্যে বেরোবো ঠিক করেছি। একেবারে সবাই মিলে রেডি হয়ে এখন চলে এসেছি পার্কিংয়ে। এখন ঘড়িতে বাজছে পুরো দশটা, আর আমরা ঠিক দশটার সময়ই বাড়ি থেকে বেরোচ্ছি। আর আজকে আমাদের সাথে আমাদের বেশ কিছু ফ্রেন্ডসরাও যাবে, তো সবাই মিলে আমরা একটা জায়গাতে দেখা করব আগে, তারপর ওখান থেকে সবাই রওনা দেব। আমরা সবাই একটা জায়গাতে মিট করবার পর ওখান থেকে দশটা পনেরো নাগাদ বেরিয়ে পড়েছি। এই রাস্তাগুলো থেকে আমরা যখনই কোথাও যাই এই রকম জিনিসপত্র দেখতে দেখতে যাই। হয় গাড়ির সাথে বোট নিয়ে যাচ্ছে কেউ, না হলে সাইকেল নিয়ে যাচ্ছে। এই কান্ট্রি সাইডগুলো আসলে একটু আলাদা রকমের হয়, দেখতে বেশ ভালো লাগে। এত বেশি এখানে গ্রিনারি দেখতে পাওয়া যায়, যার জন্য কিন্তু এই জায়গাগুলোকে একেবারে যেন ছবির মতো লাগে দেখতে। রাস্তার দুপাশ একেবারে সবুজে ভরা গাছপালাতে, আর মাঝ বরাবর চলে গেছে একদম লম্বা রাস্তা। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি আমাদের আজকের ডেস্টিনেশন আফ্রিকান লায়ন সাফারিতে। মেইন গেট থেকে ঢোকার আগে আমরা এখন এখানে ওয়েট করছি আমাদের বাকি ফ্রেন্ডসদের জন্য। তো সবাই একেবারে চলে এলে আমরা তারপর সবাই মিলে একসাথেই ঢুকবো।
আমরা এখন একটা সাইডে গাড়ি পার্ক করিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর সামনেই রয়েছে গেট, ওখান থেকেই গাড়িগুলোর টিকিট দেখিয়ে তারপর ভেতরে ঢুকছে। আর আমাদের যেহেতু অনলাইন টিকিট কাটা রয়েছে সেজন্য এখানে আর টিকিট কাটার ঝামেলাটা নেই আমাদের, সেজন্য আমরা এখন ওয়েট করছি বাকিদের জন্য। আর এই ফাঁকে আমি আমার ব্রেকফাস্টটাও সেরে নিচ্ছি, কারণ আজকে তাড়াহুড়ো করে বেরোনোর জন্য আমার ব্রেকফাস্ট আর করা হয়ে ওঠেনি।
কোনটা? এটা টোল লাগছে, এটা টিকিট দিচ্ছে। Yes, you have to buy tickets. Yes, see the it's written.
এখানেই আমাদেরকে টিকিটটা শো করিয়ে ভেতরে ঢুকতে হবে। আর এখানে কিন্তু টিকিটের প্রাইসও দেওয়া রয়েছে। বড়দের জন্য টিকিটের প্রাইস হলো forty nine point nine five dollar, আর তিন বছর থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের thirty six point nine five dollar. আর টিকিট কাউন্টার থেকে এরকম একটা ম্যাপও দিয়ে দিয়েছে আমাদের বোঝার সুবিধার জন্য। সামনে যেই সাদা বাসগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এই বাসগুলোতে করেও কিন্তু পুরো সাফারিটা ঘুরে দেখা যায়। কেউ যদি নিজে ড্রাইভ করে ঘুরে দেখতে চায় সেটারও যেরকম ব্যবস্থা রয়েছে, আর এই বাসগুলোও কিন্তু পুরো সাফারিটা ঘুরে দেখায়। এর আগে আমরা যতগুলো সাফারি করেছি সেগুলো কিন্তু এরকম বাসে করেই করেছি। আর এই প্রথম আমরা সবাই মিলে একসাথে নিজেদের কার নিয়ে সাফারি করছি, এটা একটা অন্যরকমই এক্সপিরিয়েন্স হতে চলেছে।
Now we'll be able to see.
ওই শিংগুলো দেখছো?
There, there. See in front. Yes.
কি রয়েছে ওটা? বাবা রিভান, তুমি একবার দেখো, শিংগুলো একবার দেখো,
बाप रे, सच्ची में किसी के अंदर वो सिंह चला गया तो the guy would be gone.
পুরো একদম দেখো। দেখতে পাচ্ছ কি তুমি রিভান?
Yes.
কি বড় বড় শিং।
দেখছো রিভান?
আচ্ছা, বাসের রাস্তা কি আলাদা? এটা কি শুধু এটা দিয়েই বাস যাচ্ছে?
না না, এটা দিয়েই যাবে সবাই, এটা দিয়ে মানে সার্কেল করে আমরা ওই পার দিয়ে বেরিয়ে যাব।
আচ্ছা, ও
আছে
হ্যাঁ, শুয়ে আছে এখানে চিতাটা।
কোথায়?
ওই তো
এই তো এইদিকে আসো, इसको सीट बेल्ट
রুকো
রিভান, রিভান, রিভান,
खोले।
রুকো, আর আসতে ওই তো
হ্যাঁ সিট বেল্টটা খুলে দাও, ও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ। ওই দেখো, ওই
চিতা।
ওই দেখো, ওইদিকে
দেখো রিভান,
নজরে ঘুমাও।
একটা বসেও আছে।
এই দেখো, এই দেখো রিভান, এইখানে
এই তো এটা close view.
এটা এটা ঘুমোচ্ছে, এটা ঘুমোচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে, দেখেছো রিভান?
ইয়েস। আমি এখানে ক্লাইম্ব করে ওইখানটায় চিতাকে হাত দিয়ে দেবো।
হ্যাঁ
নিচে
ওই দেখো, দেখো
See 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 this one down.
দেখো,
নিচেরটা লাইন দেখছো?
Right, right.
দেখো তো,
বসেছে কেমন করে একবার দেখো।
আমি এই রোড দিয়ে যাবো।
হ্যাঁ,
এই রোড দিয়ে যাবে?
হ্যাঁ, এই রোড।
দেখতে পাচ্ছ রিভান তুমি?
ওই দেখো রিভার নামছে।
ওই দেখো ওখানে না,
ছায়াটা
ও সাইডে
बोलो उसको बुलाओ रिवान, ডাকো। ওই ছায়াটা উঠে গেল।
দাও।
ওই দেখো আর একটা ভিতরে
তো বসেছে, ওই দেখো এটা বসেছে, বসেছে এখানে, এখানে।
ওই সাইডে অনেকগুলো আছে।
লাইনে
Figure out how to take it. You can take it from yours.
ওই ওই দেখো,
বাবা, এরা তো আইফেল টাওয়ারের মতন দাঁড়িয়ে।
ওই রাইনো।
লাইনও
ওর আবার শিংটা একটু আলাদা। Hmm. This one, these are the white. No, that's different. White
এইটা দেখো।
একটু চলো।
ওটা বন্ধ করে
<laughs>
ছোট আসছে জিরাফ, জিরাফ কিরকম গোটগুলো পুরো ক্লাউনের মতো।
Good question.
হুম হুম।
नीलगाय, अच्छा इंडिया का नीलगाय है, शिखा डियर है, हिमालयन थार है, डोंकी है, डोंक गधा का है रखा है यार।
অস্ট্রালা
ওই দেখো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
गेट गेट बस এইটুক সার্কেল করেই আসতে হয়।
হুম।
ওই হ্যাঁ, রাস্তা ক্রস করে নিচ্ছে।
এগুলো কি?
देखो टाइम मूव कर रहे हैं, साइड चलो साइड चलो साइड चलो।
These are bison.
এই তো
আরে
সবাই তো টাকা और इधर
হুম।
সাড়ে এগারোটা থেকে পুরো একটা পর্যন্ত আমরা ভেতরটায় ঘুরেছি, আর এখন আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি পুরোটা ঘুরে। বাইরে বেরিয়েই এরকম পার্কিং রয়েছে, ওখানে আমরা আমাদের গাড়িগুলোকে পার্ক করিয়ে দিয়েছি। আর এরপর যাচ্ছি কোনো একটা জায়গা দেখে বসে আমরা লাঞ্চটা সেরে নেব। তারপর আমরা এখান থেকে চড়বো ওয়াটার ট্যাক্সি, এরপরেও অনেক কিছু রয়েছে, সে সব কিছুই আমরা করব, কিন্তু তার আগে এই ফাঁকে আমরা লাঞ্চটা সেরে নেব। আর সামনে ওই ওয়াটার ট্যাক্সির জন্য লাইন দিতে হচ্ছে এই জায়গাটাতে। আর যারা যারা কিনা স্ট্রলার নিয়ে এসেছে তারা তাদের স্ট্রলারকে এই জায়গাটাতে জমা রেখেছে। একেবারে তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে এখন চলে এসেছি আমরা ওয়াটার ট্যাক্সিতে চড়বার জন্য। আর এখানে এভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছি আমরা। আর এই ওয়াটার ট্যাক্সি করে আমাদের একটা দশ মিনিটের রাইড রয়েছে। আর এখানেও কিন্তু অনেক কিছু দেখার জিনিস রয়েছে, তো দেখা যাক যে সেগুলোকে আমরা দেখতে পাই কিনা।
Stay seated with your arms, legs, head, knees, toes, and
For example, uh, coming up on our right-hand side, you can see our ring-tailed lemurs. Ring-tailed lemurs can only be found on the island of Madagascar, and they are the most striking of the lemur species, as they have a black and white barred tail with twelve to fourteen rings on it that always end in a black tip. The ring-tailed lemur have a reflective layer behind the retina of their eye that enhances their nighttime vision. Now, they spend much of their time traveling on the ground in groups of ten to thirty individuals and are very female dominated. Now, you will notice their legs are considerably longer than they fish in groups. They'll form a line around a school of fish and all dunk their heads under the water at the same time, frightening and confusing the fish that they then scoop up in their pouches. They then shake the water out of the end of their beak and swallow the fish whole.
আমাদের দশ মিনিটের জন্য যে ওয়াটার ট্যাক্সি রাইডটা ছিল সেটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা ফিরছি। আর এই দশ মিনিটের মধ্যে বেশ কিছু জিনিস আমরা দেখতে পেয়েছি, আবার বেশ কিছু জিনিস আমরা দেখতে পাইও নি। এখান থেকে নেমে আমরা এখন ডাইরেক্ট চলে এসেছি মিসুমু বে ওয়েট প্লে এরিয়াটাতে।
ওয়াটার প্লে এরিয়া থেকে আমরা এখন চলে এসেছি ট্রেনে চড়বার জন্য। আর সব জায়গাতেই কিন্তু এভাবে লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, আর অনেকটা ভিড় থাকার জন্য কিন্তু বেশ কিছুক্ষণের জন্য অপেক্ষাও করতে হচ্ছে আমাদের।
আওয়াজ করছে দেখেছিস রিভান? ওই দেখো রিভান, রিত, রিয়ান আর রিভান তিনজন ওখানে দাঁড়িয়ে আছে দেখো।
এখানে কটা রেখেছে আর ওই দিকটাতেও কতগুলো রেখেছে, যেটা ট্রেনে আসবার সময় দেখলাম।
ওই তো।
না, এটা পুরো ক্লোজ, এটা পুরো ক্লোজ।
রিত্রিয়ান আর আমি।
ওই দুটো রিত রেয়ান হুম নাকি ও দুটো? হ্যাঁ, তারপরে রিভান, রিভান এটা, রিভান এটা আরব।
আরে আমি আমি ওইখানে আছি, রিত্রিয়ানের কাছে।
না, তারপরে এটা না, ওই দুটোর পরে এটা পোস্ত, এটা রিভান, ওটা আরব।
ওইটা বস্তু, ওইটা আমি ওইখানে দূরে আছি। আমি ওই বড়টা,
বড়টা, তুমি সব থেকে বড়, বিগেস্ট।
ট্রেন রাইড সেরে আমরা এখন চলে এসেছি প্যারট প্যারাডাইজে। এখানে ছটা শোটা দেখতে। এছাড়াও একটা স্নেক শো ছিল, যেটা কিন্তু আমরা মিস করে ফেলেছি। ওটার জন্য কিন্তু আমাদের আরও একবার আসতে হতে পারে মনে হচ্ছে। যাই হোক, এটাকেই এখন এনজয় করি। আর এটাই হলো শেষ, এরপর আর তেমন কিছু করার নেই। এই শোটা দেখে আমরা এরপর এখান থেকে বেরিয়ে যাব।
আজকের পুরো দিনটা কিন্তু আমরা দারুণ মজা করে কাটালাম। আশা করি তোমাদেরও ভিডিওটি দেখতে বেশ ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তাহলে চলো সবাই মিলে এখন প্যারট শোটা এনজয় করি।
Now give me a show of hands, how many of you have seen a turkey in the wild before? All right, quite a few of you. Well, that is all thanks to conservation efforts that took place in the early nineteen eighties. Smallest of the thirty-five different toucan species we have here on our planet. There are less than five hundred blue-throated macaws left in the wild today, and they can actually only be found in the country of Bolivia. So it is safe to say that they are not doing all that well for themselves.
Than some of the other birds we've met already, but do not underestimate him, as his intelligence can be compared to a five-year-old child. African greys are keen learners throughout their entire lives and have been known to learn up to fifteen hundred words.
Are members of the parrot family known as cockatoos, which is exactly who this next individual is. This here is the lovely Petey.
Hard work, motivation, and training, we can help them say a few things. So joining us front and center, we have the star of our presentation, our yellow-fronted Amazon, Wasabi.
All right, he's got lots to say, but let's start off with a greeting. Oh man, he is in a good mood tonight. Now, we do take the time to introduce Wasabi to you all, but if I'm gonna be honest, he largely prefers to do it himself. So we'll go ahead. What's your name? Certainly is. Now, if it hasn't been made abundantly clear, he is, of course, a very intelligent individual. And with all that intelligence does come his very own unique personality. Now, we are pretty lucky because he's one of the sweetest, most polite parrots on staff. Let's see if he has a question for you. We're hoping you're having a great day on safari today.
Here she comes. And she's got it. Up until then, they actually have a light-colored tail with some dark bars running across it. So it went up in the food chain to the food that they ate and meant they weren't able to digest any of the calcium from it. Now, you and I need calcium to make it in Europe, but they make a nine-month migration. Set, go! There we go. Let's see.